Eight. Sorry sorry sorry. চলো, শুভ সকাল। ঘড়িতে বাজছে ছটা পঁয়ত্রিশ। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা খেলাম, বিস্কুট খেলাম। এবার একটু হেঁটে আসি। চলো। আরে একে কেন, শূন্যতে যাবো আমি, জিরোতে যেতে হবে, একে যাবো দিয়েছিলাম। যাই, সুন্দর ওয়েদার, রোদের তেজ আজকে ভালোই হবে। মেট্রোর ইয়েটা এইখানটায় এসে, মেট্রো ইয়ার্ডটা সানকোটের পেছনে এইটা দিয়ে যাচ্ছে রাস্তাটা। সাতটা পনেরো, আর মানে চল্লিশ মিনিট হাঁটা হলো, চল্লিশ মিনিট হয়ে গেল। আজকে মতন সমাপ্ত। বিকেলে আর হাঁটা হবে না, সকালে হাঁটাটা সেরে গেলাম। তিনটে পঁয়ত্রিশ এই বেরোলাম, তাহলে সাড়ে ছয়, সাত, সাড়ে সাত, হ্যাঁ তিন তিন ছয়, সাড়ে ছয়, সাড়ে সাত, আটটা।
সাড়ে আট, সাড়ে আট, সাড়ে আট। এই চলো দেখো না।
হ্যাঁ আটটায় ঢুকে যাবো।
না ঠিকই আছে, রাস্তা পুরো জাম নাই, যা পেলাম কলকাতা দিয়ে।
লাস্ট টোল পেরিয়ে গেছি, এরপরে শক্তিগড়ে ঢুকছি।
ল্যাংচার দোকান
ল্যাংচা না, ল্যাংচাতে যাচ্ছি না, আমরা গিয়েছি লেরুয়াতে যাব। মিন্টুর লেরুয়া নিতে হবে, মিন্টুর লেরুয়া দরকার। ওখানে গিয়ে একটু চা খাবো।
সানসেট।
সানসেট পাঁচটা পনেরো নাকি?
হুম,
পাঁচটা পনেরো,
বর্ধমান হয়ে গেল।
এখন মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে সন্ধে হয়ে যায়,
ছটায় অন্ধকার একবারে।
অন্ধকার। হ্যাঁ, বাইপাস ক্রস করছি, মানে বর্ধমান বাইপাসে।
দেখো কি সুন্দর লাগছে মিন্টু।
হুম,
আহা,
ওয়েদার ক্লিয়ার একবারে।
হুম, শরতের আকাশ না, শরতের আকাশে ঝকঝক। চলো দে পাড়া ওই গো। তাহলে ভাজা ভেজি কিছু নাই? তেলে ভাজা? কি ব্যাপার, কি তোমরা এসব করছো না কেন? তাহলে তাহলে চা করো, চা চা বসাও, চা বসাও, চা বসিয়ে দাও।
চা বসাও, চাটা খেয়ে পালাই তাহলে।
হুম হুম, বলো।
হয়ে গেল
ঘুগনি মুড়ি চা,
ঘুগনি মুড়ি চা আর সঙ্গে লেডুয়া
এই যে লেড়ুয়া, দু প্যাকেট লেড়ুয়া ছিল, দু প্যাকেট লেড়ুয়া নিলাম, আর এক প্যাকেট টোস্ট বিস্কুট, তোমার এক প্যাকেট আর এক প্যাকেট আমাদের।
একটা টোস্ট। হ্যাঁ ঠিক আছে,
চলো বলো না, চলো।
চল।
আহ সাতটা ভেদিয়া ব্রিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তিনটে চল্লিশ, মানে সেকেন্ড তিনটে পঁয়ত্রিশে বেরিয়েছিলাম ঘুরে, হ্যাঁ মানে পঁয়তাল্লিশ হয়ে গিয়েছিল।
ঘুড়ি আবার এসে আবার দাঁড়ালাম না, পঁয়তাল্লিশ হয়ে গেছিল। হ্যাঁ
তা আমি তোমাকে সাতটা সাড়ে সাতটাই বলেছিলাম, ঠিকই আছে সাড়ে সাতটা।
হ্যাঁ, হুম,
আরে মিন্টু,
হ্যাঁ ঢুকে গেলাম।
সাতটা কুড়ি, সাড়ে সাতটা বাজে নাই, হ্যাঁ কুড়িও হয় না, দু তিন মিনিট বাকি আছে।
সাতটা কুড়িও হয় না, হ্যাঁ না পনেরো।
পঙ্খিরাজ ভালোই ছুটছে, কি বলো?
হুম, লালটু টান, এ সাহুলিয়া টান।
ভালো আছো?
হ্যাঁ, কে?
এই আমাদের সুগুনার ইয়ে মার্কেটিং
ও মার্কেটিং ম্যানেজার, আচ্ছা আচ্ছা, গোবিন্দ।
গোবিন্দ।
হুম,
আছে গাড়িটা বার করি, না ঢুকবে না গাড়িটা।
গাড়িটা বার করবে না?
আমার বাইকটা না বার করলে, হ্যাঁ বাইকটা বার করি, নাহলে তো গাড়ি ঢোকাতে পারবে না।
চা খাবে না? চলো। ও হুম, কিটা? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। হুম, তালা মারা হয়ে গেছি। চাঙ্কু পাঙ্কু আছে তো? হ্যাঁ, দুটো দুটি আছে। বলে চাঙ্কু পাঙ্কু कैसा हो সব ঠিক আছে? চাঙ্কু পাঙ্কু বেশ। নিয়ে ঘরদোর কি খবর? ঝকঝকে হয়ে আছে নাকি?
ওকে, আসবো আজকে, চলে এসছি। কাকিমাও ভালো আছে, বেশ। আর পম্পি দিদির ঘরটা কেমন হয়েছে মুনমুন? ও আজকে ফিটিং হয় নাই? এই এই তবে আলো হয়েছে ভালোই না? এই একটা একটা আলো দিয়ে দেখো কিরকম গ্লেজ দিচ্ছে। বেশ অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। ঠিক আছে, বাহ। এই সেলফটা বেশ কাজের, এইখানেই ভালো না? ঠিক করেছিস এটা। হ্যাঁ, গঙ্গা জল ফঙ্গা জল যা কিছু আছে, দু চারটে ঠাকুরের বাসনপত্র ওখানে রেখে দিবে। হ্যাঁ, ঠাকুরের যে বাসনপত্র যেগুলো থাকবে সেগুলো ওখানে রাখবি। খুব ভালো হয়েছে। আর এখানে গন্ধ গেছে? কালকে ম্যানেজার কোথায় শুয়েছিল? এ ঘরে শুয়েছিল? তাহলে ঠিক আছে। বে এ ঘরে বিছানাটা ঠিক করে দাও, তোষকগুলো নিয়ে যাও। আর এই চাদরটা পাল্টে দাও। ওই চাদরটা পরিষ্কার যদিও, কিন্তু পাল্টে দাও। কেন বলো তো? গন্ধ হোক আর না হোক, আমার মনে হবে যে গন্ধ আছে, গন্ধ আছে মনে হবে।
ঠিক আছে।
একটু চা, হাত মুখটা ধুয়ে দিয়ে একটু চা।
কাকু কাকু এইমাত্র বাড়ি এলো। আজকে আমাদেরও আসতে লেট হয়ে গেছে। তো শুভ সন্ধ্যা। আজকে কাকু চলে এসছে, মুখ জোগাড় করেছে, চা বসিয়েছি, কাকু চানে গেছিলো, চলে এলো। এবার চা দেবো আর আমি রান্না করবো লাউ।
আমি জল নিয়ে চললাম, জল খাওয়াবো আর চা যাবে, চা বিস্কুট, ব্যাস।
এটা করবো লাউ স্যুপ।
জয় বড় মা, জয় বড়
জয় বড় মায়ের জয়।
এই যে কে করু কে করু চা করু, চা করেছো?
চা দিয়েছি।
চা দিয়ে দিয়েছে? ও চা চা দিয়ে দিয়েছে। ক্যা করু ক্যা করু করছে। জল কই জল? ওই যে
সব রেডি, সব রেডি।
বেশ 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 বেশ, সব রেডি করে রেখেছে। শুধু ম্যানেজারের বিছানাটাই রেডি ছিল না। কালকে কোথায় শুয়েছিল? এখানে?
না, হ্যাঁ, এখানেই শুয়ে পড়লাম।
এখানে গন্ধ লাগে নাই তো?
না না, আমি ওই একটা চাদর নিয়ে এলাম, আর এসি চালাই নাই, এই ফ্যানেই হয়ে গেল।
হুম,
একটা জামা টামা কিছু পরে না না, খালি গায়ে, খালি গায়ে আরামসে ঘুমিয়ে
অসুবিধা হয় নাই তো? ও ঠিক ঠিক। ওই যে লেড়ুয়া, না লেড়ুয়া খাওয়াটা,
তিনবার উঠলাম।
এই যে লেড়ুয়া দাও, আমি ওটা খাই।
হ্যাঁ
কাল থেকে আবার নিয়ম মানবো আর কি।
হ্যাঁ, আজকে যা হয়েছে হোক,
হুম, আজকে যা হচ্ছে।
আজকে তিনবার দিয়ে দিয়েছি সলিড। ভর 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 ভর।
খাওয়ার আগে খাওয়ার পরে করে বেশ দিল,
তাহলে ঠিক আছে,
না, হঠাৎ করে আজকে এরকম হলো।
শরীর বেরিয়ে গিয়েছে। যা
ইয়ে কি হচ্ছে রাতে খাওয়া দাওয়ার? লাউ, লাউ সবজি আর রুটি।
লাউ সবজি হচ্ছে,
ব্যাস, আজকে শনিবার।
শনিবার
হুম,
নিরামিষ।
এই যে
তাহলে মেয়েও
হ্যাঁ, এখন শেষ করে না, চায় হচ্ছে, এখন শেষ হয় না, এখন চায় আছে।
এখন তাহলে এখন তাহলে চায়ের আসরে লেড়ুয়া।
হ্যাঁ,
দাও দাও দেখি, একটা কামড় দাও দেখি, দাঁতের জোরটা দেখি, কামড়াও।
লেরুয়া কামড়াও, অর্ধেক করে দিয়েছে তো।
মিন্টু, আর এই আমি একটা দিই কামড়।
গরম গরম।
পঁয়ত্রিশ হয়ে গেল না, সাড়ে আটটা করে। পূর্ণিমা দাও, দিয়ে দাও খাবারটা দিয়ে দাও। ও, এটা ঘোল বানালি নাকি?
হ্যাঁ, আমি এটা ফ্রিজে ভরবো না ঘরে রাখবো?
না, ফ্রিজেই রাখ, ফ্রিজে রাখ, সকালে আমি বের করে নেবো।
ঠিক আছে। তো শুভরাত্রি সকলকে। আজকে ওসে রুটি আর লাউর স্যুপ। এটা আছে আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু কালো জিরে স্যুপ বানিয়েছি।
খেয়ে সকালে বলছে আর কিছু
কাকু
বিস্কুট আর জল খেয়ে
বাবারে,
এত খাবার খেয়ে।
রুটি আর লাউ ভাইয়াবু হবে তো?
হুম,
তোমার দুধ আছে,
হ্যাঁ, আমার কোনো আমার ডাল হলেও চলে যাবে,
ওর কোনো ব্যাপার নেই, ডাল হলেও চলে যাবে।
আচ্ছা শোনো, ওই
ওই জন্য আমরা চায়ে ডুবিয়েও রুটি খেয়ে চলে।
ব্যাগটা নিয়ে এসে মিন্টুর গিফট আছে দেখো, বের করে নিয়েছো?
হ্যাঁ,
এটা মিন্টু কাকুর।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে কালারটা,
কেমন হয়েছে? আর আমারটা দেখাও, দেখো,
দুটো প্যান্ট,
এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট।
হুম,
হুম, এই প্যান্টটা খুব পছন্দ।
আর একটা জামা,
পম্পি থেকেও সাদা নিয়েছি, আর ওর কাছেও সাদা নিলাম। আর
ভালো হয়েছে
সেম কালার জামা।
সেম কালার দুজনে।
জামার কালারগুলো ভালো।
কিন্তু এই নিয়ে মানে দু তিনবার পেলে মনে হয় নাকি?
হ্যাঁ, এটা আরেকটা,
যাক, সুমন যে বুদ্ধি করে তোমাকে একটা দিল, আমি খুব খুশি হয়েছি জানো তো।
আর একটা বেল্ট।
বেশ বেশ,
বেলটা।
ঠিক আছে।
অজগর সাপের মতন গুটি আছে।
হ্যাঁ, গুটানো আছে।
আর ম্যানেজার বাবুকে নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো?
হুম
স্টাইল বাজারে যাবো না ডি মার্কেটে?
না, সাইন বাজে।
স্টাইল বাজারে ম্যানেজার বাবুকে নিয়ে গিয়ে ওই যে জিন্সের প্যান্টটা তো পরো না একদিনও, পরেছিলে?
হ্যাঁ, দুবার পরে হ্যাঁ, দুবার পরে আছে।
পরো আবার জিন্স নাকি না? এবারে
দার্জিলিং নিয়ে গেলাম তখন একবার,
এবারে কি নেবে? জিন্স নেবে না কি নেবে?
ওই একটা নিলেই হলো।
হুম
হ্যাঁ জিন্স।
হ্যাঁ
ব্যাস, তাহলে দেখি কবে যাওয়া যায়।
<laughs>
তোমাকে নিয়ে গেলে তো বুধবার দেখে যেতে হবে,
হুম, বুধবার।
ও আগেই কিনে নেয়।
কিন্তু বুধবার বন্ধ থাকে না?
হ্যাঁ, পনেরো কুড়ি দিন আগে বায়না।
বন্ধ থাক, পুজো মার্কেটে বন্ধ থাকবে না।
বুঝলে?
হ্যাঁ,
বুধবার দিন বিকেলবেলায় মিন্টুকে একটু তাড়াতাড়ি আসতে বলে দেবো, তুমি মিন্টুর মোটর সাইকেলে চেপে চলে যাবে, আর আমি স্কুটি নিয়ে বা হেঁটে হেঁটে চলে যাবো।
ঠিক আছে। বুধবার বিশ্বকর্মা পুজো আছে।
ঠিক আছে, খুশি?
বুধবার বিশ্বকর্মা পুজো।
হুম।
হ্যাঁ, বুধবার বিশ্বকর্মা, আর তিন দিন আছে।
আচ্ছা,
বিশ্বকর্মা বুধবার, বুধবার একাদশী,
তাহলে শাশ্বতী
অন্য
অন্ন সেবা ফাউন্ডেশনের
বুধবারে একাদশী আছে, খাওয়া
পক্ষ থেকে প্রথম উপহার তোমাকে,
প্রথম গিফট।
বন্ধ।
প্রথম আমি তো পেয়েছি, সঙ্গে তুমিও পেয়ে গেলে নাকি?
হ্যাঁ, গিফট। হ্যাঁ
তার সঙ্গে ওইখানে প্রসাদও খেয়ে নিয়েছো, সোয়াবিনের তরকারি, ভাত, পাবদা মাছ খেলে, আর আজকে মটনটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ মটন দিয়ে দিলাম।
কিন্তু আজকে আমার ভাগ্য খারাপ, শনিবার আমি নিরামিষ, আর ওরা
ও নিরামিষ খেলো, আমি মটন খেলাম। আমি সুমন অর্পি সবাই মটন খেলাম, আর ও নিরামিষ খেলো।
আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা ম্যানেজার, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করে দিই।
আজকে স্যাটারডে না? হ্যাঁ,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
Good night. Hare Krishna. ওইটা Gaur Nitai, Gaur Nitai.
Good night, good night.
good night.